পাবনা ঈশ্বরদীর মেয়ে আমি, আর শ্বশুরবাড়ি হচ্ছে কিন্তু ফেনী নোয়াখালী। তো সেই এক লম্বা ইতিহাস, কিভাবে এত দূর শ্বশুরবাড়ি হলো তা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ঘরোয়া আয়োজনে বিয়ে শাদী প্রোগ্রাম খেতে চলে এসেছি। তো এই তো আমার ননদিনীর বাসায় চলে এসেছি। তো ননদিনীর বিয়ে হয়েছে কিন্তু আবার বরিশাল, তো তার বরিশালি ননদের বাসায় চলে এসেছি। তো আমার আশেপাশে সব আসলে বরিশালের বান্ধবী, বরিশালের ননদের, ননদের শ্বশুর বাড়ি, এই বক্কর চক্কর অনেক কিছুই আর কি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এতগুলা সুন্দর সুন্দর গোলাপ। তো বরিশালে আমার ননদের ননদের যার বিয়ে আর কি, তার হচ্ছে জামাই তাকে সারপ্রাইজ দিতে 100টা গোলাপ নিয়ে এসেছিল। আর এদিকে আসতে না আসতে আমার ননদিনী একদম পুরো তার আপ্যায়ন করতে শুরু করে দিয়েছে। তো ভাবি বলে কথা, একদম মুখে তুলে খাইয়ে দিচ্ছে ননদিনীর হাতে স্পেশাল নুডলস। আর এদিকে কিন্তু বরেরও একদম বিয়ে পড়ানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বউকে দেখতেই পাচ্ছেন একদম ফটোশুট করতেছিল। তো কারো বিয়ের ছবি তোলা দেখে কি আর কব, দুঃখের কথা, একদম নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। নিজের বিয়েতে যদি একখান ছবি সুন্দর করে তুলতে পারে, একটা ছবিও সুন্দর করে তুলতে পারিনি। তো যাই হোক, সেসব দুঃখ ভুলে আর মনে রেখে আর কি করবো, তো ভুলেই গিয়েছি। তো আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা একদম পুরো গেট ধরার জন্য তার ফুপুর সাথে রেডি হয়ে গেছে, এই যে ফুলের মালা টালা রেডি করতেছে। তো এদিকে তো বিয়ে পড়ানোর কাজ শেষ হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে একদম বাড়িতে যেতে হবে। তো আমার ননদিনী একদম পুরো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিল। তো ঢুকার সাথে সাথে যে এত সুন্দর গেরান একেবারে নাকে আসি বাড়ি দিতেছিল, কি কব আর। তো সুন্দর করে আমরা সব খাওয়া দাওয়া শেষ করে ফেলবো। তো আপনাকেও তো আবার খাইয়ে দেয় কাজ নেই, কবেন নি যে আপনাকে টেবিলে খাইতে দেয় নাই কেন, টেবিল কি নাই ওইখানে? তো আপনাদের জানার জন্য বলে দিচ্ছি, বাসার মধ্যে অনেক বেশি গেস্ট ছিল আর সবাই কেউ টেবিলে খাচ্ছিল, কেউ খাটে খাচ্ছিল, যে যেখানে জায়গা পাচ্ছিল। যেহেতু ঘরোয়া পরিবেশে সম্পূর্ণ বিয়ে হয়েছে, তো খাবারটা অনেক বেশি মজা হয়েছিল আর আমরা এখানে সবাই অনেক মজা করে খেয়েছি। তো খাবার দাবার শেষে যদি একটু মুরব্বী মানুষ ভাবি বলে কথা, পান না খেলে কি হয়, তো পান খেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।